যোগায়ন এমন একটা সাবজেক্ট নিয়ে কাজ করে, যেটা হাজার হাজার বছর ধরে ভারতবর্ষের মুনি ঋষিরা এই কাজ করেছেন। আর্য যুগ থেকে শরীর চর্চা, শরীরকে সুস্থ রাখার জন্য, মানসিক বিকাশের জন্য যোগাসন এবং যোগের চর্চা ভারতবর্ষ থেকে শুরু হয়েছিল। আমাদের ঋষি মহর্ষিরা এই কাজটা শুরু করেছিল।
আমি ব্যক্তিগতভাবে 14 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসেবে সকলের শুভকামনা করি। সাথে সাথে 14 নম্বর ওয়ার্ডে অবস্থিত যোগায়ন, যার কর্ণধার গৌর গোপাল সাহা, যার নেতৃত্বে আজকে সারা বাংলার অহংকার, গর্ব, যে সমস্ত আগামী দিনে বাংলার মুখ উজ্জ্বল করবেন, যে সমস্ত বাচ্চারা আজকে সারা বাংলার কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন নবদ্বীপে। আজকে এই নবদ্বীপের কম্পিটিশনের মধ্যে থেকেই আমরা জানতে পারবো যে বিভিন্ন জেলার সেরা কারা।
সবার প্রথমেই আমি যেটা বলবো যে যোগটা আমি কেন করব, প্রত্যেকের মনেই একটা কোশ্চেন থাকে, কেন যোগ? আপনারা প্রত্যেকে যোগাসন কম্পিটিশনে এসেছেন, কারণ আজকের ডেটে 183টা দেশ যোগকে যে কারণে অ্যাকসেপ্ট করেছে, সেটা হচ্ছে এটাই যে যোগ এমন একটা মাধ্যম, একটাই মাধ্যম যার মাধ্যমে physical, mental, spiritual, emotional, intellectual and social benefit পাওয়া যায়, আর অন্য কোনো রকমের কোনো মাধ্যম নেই। আর যোগাসনটা হচ্ছে যোগের একটা পার্ট। যোগের যে আটটা পার্ট, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, সেই আটটা পার্টের একটা পার্ট যোগাসন। তাহলে স্বাভাবিকভাবেই আপনাদের এটা বুঝতে হবে যে আমরা মূলত মহর্ষি পতঞ্জলিকে যোগ গুরু বলে হিসেবে চিনি, ওনাকে ফলো করার চেষ্টা করি, ওনাকে পড়ি, অ্যাটলিস্ট ফলো করাটা অনেক বড় ব্যাপার। তাহলে উনি তো যোগাসন কম্পিটিশন করেননি, তাহলে কেন ওনাকে আমরা যোগী বলছি? কেন দয়ানন্দ সরস্বতীকে যোগী বলছি, বিবেকানন্দকে যোগী বলছি, রামকৃষ্ণ পরমহংসদেবকে যোগী বলছি বা অরবিন্দকে যোগী বলছি? কারণ যোগ বিষয়টা হচ্ছে একটা দৈনন্দিন জীবনে আপনি কি করছেন, সকালে ঘুম থেকে উঠে আপনার চিন্তা ভাবনা, আপনার ব্যবহার, সাত্ত্বিক খাবার এবং সর্বোপরি মন এবং ইন্দ্রিয়ের উপর আপনার সংযম, এই কারণেই তাদেরকে যোগী বলা হয়।
এই মঞ্চে এসেছি, সারাদিন ছিলাম এবং আজকেও কিন্তু শুধু গৌরের জন্যই আবার এসেছি সেই একই জায়গায়। কারণ হচ্ছে গৌর এডুকেশনটাকে নিয়ে ভালোবাসি। তো আজকে যেটা আমরা ইন্টারন্যাশনালি কম্পিটিশন করি বা যাই করি, ন্যাশনাল কম্পিটিশন হচ্ছে, আমাদের এই আসনের মধ্যে কিছু জিনিসে দেখা যাচ্ছে কিছু প্রবলেম হচ্ছে। কি হচ্ছে না, আমাদের এটা what is the actual asana? Asana is a anatomical device, যে আমাদের অ্যানাটমিক্যাল পশ্চারের একটা ডিভাইস, তার নানা রকম নামে কারণ রয়েছে, তার পেছনে রয়েছে কিছু ফিজিওলজিক্যাল ফাংশন।
এবং মানসিক সুস্থতার সর্বোত্তম পন্থা এখন যোগচর্চা। সারা পৃথিবী জুড়েই এই যোগচর্চার আকর্ষণ দিনের পর দিন বেড়ে চলেছে। যোগ শুধু শরীর এবং মনকে সুস্থ রাখে না, দেহ, মন এবং আত্মার যে মিলন, সেই মিলন ঘটায় যোগচর্চা। যোগচর্চার মাধ্যমে আমাদের আত্মসংযম বৃদ্ধি ঘটে, আত্ম উপলব্ধির একটি পথ যোগ। সুতরাং যোগায়নের কর্ণধার আমাদের অত্যন্ত প্রিয় গৌরগোপাল সাহা, যে যোগচর্চার মাধ্যমে নবদ্বীপের মানুষকে, নবদ্বীপ তথা সংলগ্ন এলাকার বহু মানুষকে সুস্থতা রাখার জন্য, সুস্থ রাখার জন্য যে চর্চা চলছে, আমি তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
নবম বর্ষ যোগায়নের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবছরে যোগায়নের তরফ থেকে শুরু হয়েছে 15 দিনব্যাপী অনুষ্ঠান। আমাদের প্রথম যে প্রোগ্রাম শুরু হয়েছে সেটা 20 জুলাই 2025 থেকে। সেদিন আমাদের আঁকা কম্পিটিশান ছিল, পাঁচটা গ্রুপে আঁকা কম্পিটিশান হয়েছে। তার প্রাইজ ডিস্ট্রিবিউশন 27 তারিখ আজকে হবে রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চ থেকে। এছাড়াও আমরা বিভিন্ন রকমের কর্মসূচি নিয়েছি, আমাদের র্যালি ছিল। এছাড়াও আমরা বৃদ্ধাশ্রম, হসপিটাল এবং বিভিন্ন স্লাম এরিয়াতে চাইল্ডদের বিভিন্ন ধরনের খেলনা, খাবার এবং ফল দান করছি এই প্রোগ্রামের মধ্যে। এছাড়াও দুদিন, একদিন আমাদের অর্থোপেডিক ডাক্তার বসবে, একদিন জেনারেল এমডি বসবে, একদিন চোখের ডাক্তার বসবে, একদিন দাঁতের ডাক্তার বসবে। পুরোটাই দাতব্য চিকিৎসা করার চেষ্টা চলছে এবং সঙ্গে উইথ মেডিসিন, আমরা মেডিসিনও প্রোভাইড করব আমাদের ফ্রি ক্যাম্প থেকে। এছাড়াও ফ্রিতে আমরা ব্লাড টেস্ট এবং নার্ভের টেস্ট করাচ্ছি এবছর, আমরা এটা নতুন করাচ্ছি এবছর। তো এরকম নানা ধরনের কর্মসূচি নিয়ে আমরা চলছি। এছাড়াও আগের বছর আমরা প্রায় 1500 গাছ দিয়েছিলাম, এবছর আমরা প্রায় 1000-এর কাছাকাছি গাছ দেবো এবং বিভিন্ন জায়গাতে গিয়ে বৃক্ষরোপণ করার চেষ্টা চলছে আমাদের এবং গাছ তো আমরা দেবই।
এগুলো রয়েছে। এছাড়াও আমরা মূলত যে বার্তা দিতে চাইছি আজকে, এটা আমাদের সবাইকে বুঝতে হবে যে স্বাস্থ্যই সম্পদ, আর স্বাস্থ্যকে সুন্দর করার জন্য যোগ অভ্যাস আজকের ডেটে অতুলনীয় ভূমিকা রাখে। এবং আমাদের সামনে সুইমিং কম্পিটিশানও রয়েছে আমাদের নবদ্বীপ সুইমিং জোনের পক্ষ থেকে। তো আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে আসি। যোগায়ন সারা বছর কাজ করছে, তার অ্যানুয়াল প্রোগ্রাম চলছে। নবদ্বীপবাসী এবং নবদ্বীপের বাইরেও তথা অনেক কর্মসূচি চলছে। এবছর আমাদের যে এডুকেশন হচ্ছে, সেই এডুকেশন আমাদের চালু হচ্ছে ডিপ্লোমা ইন যোগ এডুকেশন, যেখানে প্রায় 22টা জেলা থেকেই আমাদের ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে, একদম কালিম্পং টু ক্যানিং সব জেলারই ছাত্রছাত্রীরা এডুকেশন নিচ্ছে যোগকে আরও সামনে আগানোর জন্য। এবং সুস্থ জীবন একটা আমরা চাইছি, প্রত্যেক মানুষের জন্য সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং হেলদি লাইফ।
আজকে যোগা কম্পিটিশনে কতজন অংশগ্রহণ করছে?
আজকে যোগা কম্পিটিশনে আমাদের প্রায় 550-র মতন ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে 24টা ডিস্ট্রিক্ট থেকে।
এটা কতগুলো ক্যাটাগরিতে হচ্ছে?
এটা ছটা ক্যাটাগরিতে হচ্ছে, ছয়টা ক্যাটাগরি, বয়েজের বিভাগে ছটা আর গার্লসের বিভাগে ছটা, মোট 12টা বিভাগ। তারপরে চ্যাম্পিয়ন রাউন্ড রয়েছে, তারপরে সব চ্যাম্পিয়নদের দিয়ে মেগা চ্যাম্পিয়ন রাউন্ড হচ্ছে।
পুরস্কার মূল্য কি কিছু আছে?
পুরস্কার মূল্য আমরা না, টাকাটা আমরা দিই না, আমাদের পুরস্কারেরই বিশেষত্ব থাকে। আশা করি আমরা যে পুরস্কার দিই সারা ভারতবর্ষে এরকম পুরস্কার আর কেউ দেয় বলে আমার জানা নেই। এবং আমাদের পুরস্কারের একটা চমক থাকে, সেটা যোগায়ন যে রাখে প্রত্যেক বছর, এবছরও চমক রয়েছে।
আপনার নাম?
Gour Gopal Saha, director of Nabadwip Yogayan.
Keshab Chandra. 11 পজিশনে আছে গ্রুপ সি বয়েজ।